আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শনিবারের জন্য। আগামীকাল শনিবারের জন্য দেখেন, হালা তো এটা হালা। আগামীকাল শনিবারের জন্য দেখেন, শনিবারের জন্য আপনাদের পূজা উপলক্ষে দেখেন, আপনাদের পূজা উপলক্ষে আমি একটা বিশাল অফার দিব। মিনিমাম ৩০০০ টাকা দামের কাতান শাড়ি, ৩০০০ টাকা দামের কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা দিব। মাত্র ১০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিব। আগামীকাল শনিবার সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে, আপনারা সকাল সকাল চলে আসবেন। দেখেন মিনিমাম ৩০০০ টাকা দামের কাতান শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আমরা দিব মাত্র ১০০০ টাকায় দিব। ১০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান দিব। আগামীকাল শনিবার চলে আসবেন। দেখেন শনিবারের জন্য একটা অফার দিচ্ছি, মিনিমাম ৩০০০ টাকা দামের শাড়িগুলো মাত্র ১০০০ টাকায় দিচ্ছি। দেখেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, ও দেখেন মাথায় নষ্ট, দেখেন মাথায় নষ্ট নষ্ট। দেখেন ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা করে দিচ্ছি, মাত্র ১০০০। এইটা কিন্তু অফার দিছি পূজা উপলক্ষে আমাদের দিদিমণিদের জন্য একটা অফার। এটা ব্লাউজ দেখেন, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা প্রাইস। দেরি করা যাবে না, সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকান কিন্তু আগামীকাল সকাল 10টা বাজে খোলা হবে, আপনারা সকাল সকাল চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ মাত্র ১০০০ টাকা দিচ্ছি, মাত্র ১০০০ টাকায় গর্জিয়াস কাতান শাড়ি চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা শেয়ার দিবেন, বেশি বেশি লাইক করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন টার্সেল করা আছে, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ শাড়ি মাত্র ১০০০ টাকা। দেখেন রে এটা কি দেখেন, দেখেন দেখেন কি দিচ্ছি, ৩০০০ টাকা দামের শাড়ি, ৩০০০ টাকা দামের শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি। অবিশ্বাস্য, পুরা দুনিয়া কাঁপানো একটা অফার। দেখেন দুনিয়া কাঁপানো একটা অফার মরিয়ম শাড়ি ঘরে কি দিচ্ছে দেখেন, আপনাদের ভালোবাসার মরিয়ম শাড়িঘর গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আপনাদের জন্য দেখেন মাত্র ১০০০ টাকা দিচ্ছে। এই সুযোগটা কেউ মিস করবেন না, কারণ পূজাতে কেনাকাটা করবেন, টাকাটা কাজে লাগাবেন। দেখেন দামি দামি শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি, অনেক সুন্দর শাড়ি। আর যারা কেনাকাটা করবেন পূজার জন্য আপনারা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো মাত্র ১০০০ টাকা। দেখেন কি শাড়ি, দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা প্রাইস। চলে আসবেন আগামীকাল, দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন, না আসলে কিন্তু মিস করবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন মাত্র প্রাইস থাকবে ১০০০ টাকা। দেখেন ১০০০ টাকা দিচ্ছি। দেখেন যারা অনলাইনে নেবেন আপনারা কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন আর যারা আসবেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি। এটা কিন্তু শুধু পূজা উপলক্ষে অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান। কেউ দেরি করবেন না, চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। সুন্দর সুন্দর কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি, চলে আসুন। দেখেন দ্রুত চলে আসুন, দ্রুত, দেরি করা যাবে না। দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর শাড়ি মাত্র 1000 টাকা। দেখেন চলে আসেন, দেখেন কত সুন্দর শাড়ি মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস শাড়ি কিন্তু অনেক আছে, আর দেখাবো না। 1000 টাকা শাড়ি অনেক আছে, দেখেন মাত্র 1000 টাকা প্রাইস। চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।